Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আরেকটি নতুন ব্লগ স্টার্ট করছি। আর দেখো এখানে মাম্মাম আর আমি দাঁত মাজতে বেরিয়েছি সামনে, আর রোদ এসছে, তো রোদে দাঁড়িয়ে এই যে দাঁত মাজি প্রতিদিন। আর মাম্মাম দেখো দুষ্টামি করছে, আমি আগে ব্রাশ করে তারপরে ওকে করাবো। তো এখানে দেখো মাম্মামকে আমি যুদ্ধ করে দাঁত মাজাচ্ছি। কখনো মুড হয় দাঁত মাজবে একা একা, আর কখনো নিজের মুড হয় যে দাঁত মাজবে না। এক এক দিন এক এক রকম শুরু করে। তো আজকে দেখো দাঁত মাজারই ইচ্ছা নেই, আমি চেপে ধরে এদিকে দাঁত মাজাচ্ছি, আর এই যে ছোটাছুটি করছে। আজকে আমার আর মাম্মাম আরেক জায়গায় নিমন্ত্রণ আছে, বার্থডে বাড়ি। আর পাশেই আমার দুটো বোন আছে ছোট ছোট, তো তাদেরই বার্থডে আজকে। মানে দুই বোনের আগে পরে বার্থডে পড়েছে, আজকে বড় জন ছোট জনের পড়েছে, কালকে বড় জনের পড়েছে। তো একদিনেই দুজনের বার্থডে সেলিব্রেট করবে, আর ওই জন্যই সন্ধেবেলা আজকে যাব। আর এদিকে দেখো মামামের জন্য দুধ গরম করছিলাম, দুধ টুধ গরম করে এই মাম্মামের কমপ্লেক্সটা ভিজিয়ে মামামকে খাইয়েও দিয়েছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
ওটা কি বই? এটা অ্যাপেল বই না?
আর এখানে দেখো মাম্মামকে বই নিয়ে বসিয়েছি।
A for
A for apple.
B for
B for banana.
C for
C for camel.
D for
D for dog.
E for F for
For elephant. F for frog.
G for H for horse.
G for cat. H for Horse.
I for J for
I for Archie. J for joker.
K for L for
K for kite. M for lemon.
M for
N for monkey.
N for nest.
N for Nest. পাখির বাসা।
O for
ওপরে ধরে না পাখির বাসা, আমি যাই না। এটা পাখির বাসা।
O for
O for owl.
P for parrot.
P for Parrot.
আছে না?
Q for queen.
Q for Coin.
R for
R for navy.
S for T for tree.
S for two T for T.
U for umbrella.
U for Umbrella.
V for violin.
V for Violin.
W for watch.
W for X for Y for Dev.
X for Y for Yacht.
U.
R Z for zebra.
Z for Zebra.
দেখো আমার ছোট মামা উঠে হাজির হয়েছে। আমি ওই ঘরে বড় মামামকে পড়াচ্ছিলাম, আর তার ছোট জনের আওয়াজ পেয়ে আমি আসি, দেখি একা একা উঠে খেলছে, কাঁদেনি আজকে। কখন কাঁদে কখনো কাঁদে না, যখন যেদিন মুড হয়। তা আমি কোলে নিয়ে নিই, সে একা একাই খেলছিল। তারপরে একটু সকালে জল খাবার বানাবো, আজকে আলু ভাজা বানাবো আর আটার পরোটা। তো বাবা আমার হাতের আটার পরোটা খেতে খুবই ভালোবাসে, তো মাই প্রায় বলে, করা হয় না আর। আজকে ভাবলাম হাতে সময় আছে যখন বানাই। আর ছোট মাম্মাম তো এখানে একা একা বোন দিদিভাইয়ের সাথেই খেলছে, কাঁদেনি আজকে আর। তো মা ওদিকে আটাটা মেখে দিয়েছে আমাকে, আর মা আলু ভাজাটাও বসিয়ে দিয়েছে। তা আমি এদিকে সকালে জল খাবারটা বানিয়ে নিই, চলো। আজকে আর মেয়ের জন্য দুপুরে আলাদাভাবে তেমন কিছু করব না, আজকে মাছ করব না, ডিম খাওয়াবো আজকে। তো আজকে ডিমের ঝোল হবে আমাদেরও, তো সেটাই মামাম খেয়ে নেবে। আর ফুলকপির তরকারি বানাবে মা। ওইদিকে পরোটা আর আলু ভাজা করছিলাম, তো করতে করতে বাবা বলছে টিফিনটা একটু আমায় দিয়ে দে, আমি খাবো না, একেবারে দোকানে গিয়ে খাবো। তাই বাবাকে পরোটা আর আলু ভাজাটা টিফিন বক্সে রেডি করে দিয়ে দিলাম। আর এখানে খাবার বানিয়ে ভাই আর মা খেয়েছিল, আর আমি খেয়েছিলাম একটা পরোটা। আমার আটা জিনিস বলতে পরোটা আর রুটি অতটা আমার প্রিয় না, ময়দার হলেও তাও লুচি গুনে গুনে চারটে, এর বেশি যাবে না, আর পরোটা হলেও একটা, অতটা ভালোবাসি না বলতে পারো। তো যাই হোক, আমি একটা পরোটা খেয়েছিলাম একটুখানি আলু ভাজা দিয়ে। আর যেটা আমার প্রিয় খাবার ভাত, সেটাই আমি খেয়েছিলাম। একটু ভাত ছিল কালকের, সেটাকে গরম করে আর ডিমের অমলেট করেছিলাম লঙ্কা নুন দিয়ে, আহ দারুণ খাবার, ওটাই খেয়েছিলাম। আর আমার তো খাওয়া দেখলে হয়ে গেছে, তো আমি এদিকে খেয়ে টেয়ে মেয়েকে লেবুর রস করে এই যে ডাকছি, একা একা খাবে উনি হাতে।
তারপর বড় মামামকে আগে চান করাবো, চান টান করিয়ে তারপরে ছোট মামামকে করাবো। আজকে আমার চান করতে দেরি হয়েছে, তো মা ঘরে থাকলে যেন বসে থাকি বসে থাকি, মা করছে করছে, ওই জন্য আমার চানটা করতে দেরি হয়ে যায়। আর মা যখন বেরিয়ে যায় তখন মনে হয় না তাড়াতাড়ি চানটা সেরে নিয়ে কাজগুলো সারি। তো আজকে আমার রান্না করারও ছিল না মেয়ের জন্য, মাই সব করেছে, আর ওই জন্য মেয়েদের শুধু চান করানোর ছিল। তো দেখো দুই মাম্মামেরই চান হয়ে গেছে। চান টান করানোর পরে তো দিদু তো সব রেডি করে দিল, দিয়ে তাকে দিদু খাইয়েও দিচ্ছে। আর ছোট মাম্মাম এদিকে শুয়ে একা একা খেলছে। তা আমি ভাবলাম রোদ থেকে জামা কাপড়গুলো তুলে আনি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তুলে এনে এখানে জামা কাপড় পাট করছি, গুছিয়ে রাখি। আর শীতকাল তো জামা কাপড় যেন সবসময় স্যাঁতস্যাঁতে হয়ে যায় ঠান্ডায়, তো গরম গরম গুছিয়ে রাখলে কি হবে, যখন পরানো হবে বাচ্চাকে তখন গরম থাকবে। আর কাঁথাগুলো ছোট জনের গুছিয়ে নিচ্ছি এই যে। তারপরে আমি খাবো, খাওয়ার পরে দুজনকে আবার ঘুম পাড়াতে হবে। তো জানো তো প্রতিদিনের এক রুটিন।
ওদিকে বিকেলবেলা ঘুম থেকে উঠে
বড় মামামকে রেডি করিয়েছি, রেডি করিয়ে বড় মামামকে দুধ বিস্কুট খাইয়েছিলাম। তো খাওয়ানোর পরে বড় মামামকে নিয়ে গেছি। তো বার্থডে বাড়িতে তো কিছুই খেতে পারবে না জানি, তো যাই হোক মজা করেছে অনেক মাম্মাম গিয়ে, আর খুব দুষ্টামি করছে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।